iraq এর বর্তমান শাসক গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা করছে দেশটির জনগণের মধ্যে যেন কোনো ভালোবাসা ও আবেগ তৈরি না হয় সাবেক president saddam hossain এর জন্য। কিন্তু saddam নিজের দেহের সাতাইশ লিটার রক্ত দিয়ে সমগ্র পবিত্র Quran শরীফ লিখে এক অনন্য কীর্তির জন্ম দিয়ে গেছেন, যা ধ্বংস করা নিয়ে মহাবিপদে পড়েছে সরকার। Saddam Hussein তার শাসনামলে উনিশশো নব্বই দশকের শেষের দুই বছর Quran লেখার জন্য নিয়মিত রক্ত দান করেন। তার শরীর থেকে একজন নার্স নিয়মিত রক্ত নিতেন, আর একজন ক্যালিগ্রাফি শিল্পী সেই রক্ত দিয়ে পবিত্র Quran এর আয়াত লিখতেন।